সিদ্ধার্থ সকালে এখানে বসে আছে, আর ও তো খুব খুশি আজকে, কেননা ওর দিদি জামাইবাবু আসবে। আর আমার মা পিঠে বানাবে বলে এই যে খড়ি ভাঙছে, আর এই যে এখানে খড়ি মানে অনেক আছে খড়ি, তো এখান থেকে খড়ি ভেঙে গুছিয়ে উনুনের কাছে নিয়ে যাবে। তো যাই হোক, আমার মা এই যে খড়ি ভাঙছে। তো সিদ্ধার্থ দিদি আসবে বলে কথা। আর এটা হচ্ছে দেখতে জঙ্গল মতো হয়ে আছে, এটা একটা গর্ত। তো অনেকে অনেক কেউ ডোবা বলে, কেউ অনেক কিছু বলে, তো আমরা গর্তই বলি, যেহেতু ছোট, তো ছোট হলেও অনেকটাই বড়। তো আরেকটু বড় হলে সবসময় জল থাকলে পুকুর বলে, তো আমরা গর্তই বলি, মানে যেহেতু জল থাকে না আর। তো আর এই যে ছোট ছেলে ফুল গাছ লাগিয়েছে, বেশ সবে এখন ফুল ফুটছে। তো আমার মা খড়ি কুড়িয়ে নিয়ে চলে এসেছে, আর এই যে ফানি লাগিয়েছে গাছ, তো এই যে সবে ফুল এসছে। আর সিদ্ধার্থ দিদি এসেছে, জামাইবাবু এসেছে, এসে ওরা আবার এই যে সিদ্ধার্থ পায়খানায় যায়, তো পায়ে পা ছেলে যায়, রক্ত বেরোয়, তাই ওর দিদি এগুলো নিয়ে এসেছে, দিদি জামাইবাবু। তো একবারে কেটে আবার এখানে ঠিকঠাক করে দিচ্ছে। তো দিদি জামাইবাবু সত্যি ভালো, খুব ভালো দিদি পেয়েছে সিদ্ধার্থ। তো সিদ্ধার্থর ব্যথা বোঝে দিদি খুব। তো এই যে সিদ্ধার্থর জন্য অনেক কিছু করা হচ্ছে, সেটা কিন্তু করছে সিদ্ধার্থর দিদি জামাইবাবু। দেখো, মানুষের মনটা হচ্ছে বড়। তো এই পৃথিবীতে টাকা পয়সা কিন্তু সবারই আছে, কম আর বেশি, কিন্তু মনটাও কম আর বেশি আছে। হয়তো যার টাকা আছে তার মন নেই, যার মন আছে তার টাকা নেই, এরকমই। যাই হোক, তো দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়াটা আর দেখাইনি আমি। আর সিদ্ধার্থ খাচ্ছে এখানে। আর সিদ্ধার্থ দিদি বিকালবেলায় আবার সিদ্ধার্থকে সোয়েটার পরিয়ে দিচ্ছে। তো আমি কাজ করছিলাম বলে তো ওর দিদি বললো, দাও কাকি আমি সোয়েটারটা পরিয়ে দিই। আমি বলছি তো পরাও। তো সিদ্ধার্থকে সোয়েটার পরাচ্ছে। আর আমার মা ওদিকে পিঠে বানাচ্ছে, তো সরা পিঠে বানিয়ে দুধে ভিজিয়েছে। তো দেখো এক এক একটা পিঠের অনেক রকম নাম, আমি তো ফোনে দেখি এখন। এটা হচ্ছে অনেকে কেউ ঘুঁটা পিঠে বলে, আমরা চন্দনকোনা বলি। তো এর মধ্যে এখনও কিন্তু পাটালি দেওয়া হয়নি, পাটালি গুড়টা পরে দেবে, আগে যে ভালো করে ফুটবে হবে যখন, তারপরে পাটালিটা দিয়ে তারপরে থালায় ঢালবে।
তো যাই হোক, তো আমার মা এখানে করছে, এখানে করছে এই কারণেই। তো আগে এগুলো করে ভগবানের সেবা দেবে, সেবা দেওয়ার পরে তারপরে আমি আবার আলাদা থালা নিয়ে আসবো, নিয়ে এসে নিয়ে যাব, সবাইকে দেব। তো সিদ্ধার্থ দিদি জামাইবাবু খাসির মাংস, মুরগির মাংস, কি বলবো, চাল থেকে শুরু করে এ টু জেড কিনে নিয়ে এসেছে। তো কিনে নিয়ে এসে দুজন আবার রান্না করবে সিদ্ধার্থর জন্য। তো সিদ্ধার্থ বসে আছে, গল্প করছে, ও তো খুব খুশি মজাতে আছে। সিদ্ধার্থ এমনি লোকজন খুব ভালোবাসে, পছন্দ করে। আর দিদি সত্যিই এত ওকে ভালোবাসে, আর সিদ্ধার্থও দিদিকে খুব ভালোবাসে। আর জামাইবাবু এই যে সব ঠিক রেডি করছে, আজকে সন্ধ্যাটা ওদের জন্য, ওরাই সব। তো মায়ের পিঠে হয়ে গেছে, তো এই যে নিয়ে এসে দিয়েছি সবাইকে। আর হচ্ছে সিদ্ধার্থ দু টুকরো পিঠে দিয়েছি, চামচ দিয়ে কেটে দিয়েছি। ও খাবেই না বলছিল, ওর আবার অ্যাসিড হয় বেশি, তো তাও বললাম দুটো খা বাবা, সব সময় তো করা হয় না। আর এটা হচ্ছে যে চন্দনকোনা, এখনও পিস পিস করা হয়নি, কেননা ওইটা এখনও শক্ত হয়নি, কিছুক্ষণ আগেই নামিয়েছে তাই। আর এই যে সিদ্ধার্থকে দুটো দিয়েছি, ও খাবে, তো বেশি দিলামও না। তো সিদ্ধার্থ জামাইবাবু এই যে রান্না শুরু করে দিয়েছে। তো দিদি জামাইবাবু রান্না করছে, দিদি করেছে মুরগির মাংস, জামাইবাবু করেছে খাসির মাংস। তো যাই হোক, রান্না হওয়ার পরে তারপরে আবার দেবো সবাইকে খেতে। তো সিদ্ধার্থ বসে আছে ঘরে, আর জামাইবাবু ওই যে রান্না করছে, আমি ভিডিও করছি বলে আবার হাসছে। মানে যাই হোক, তো সত্যি খুবই ভালো। তো মানুষের মনটা হচ্ছে বড়, দেয়াটাও না, মানুষ কিন্তু কোনো সময় অল্প অল্প কিছুতেও মানুষ কিন্তু খুশি হয় যদি ভালোবেসে দেয়া যায়। তো এখানে সবাই বসে আছে, তো সিদ্ধার্থ দিদির একটু ঘুম পাচ্ছে, বসে আছে। আর ওই যে পুচকু মেয়েটা, আর এই যে এখানে সবাই বসে আছে, ওটা জামাইবাবুর বন্ধু। তো সিদ্ধার্থ দিদি ঘুমিয়ে গেছে, তো সিদ্ধার্থ আবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো সিদ্ধার্থ কিন্তু সবাইকেই খুবই ভালোবাসে। তো যেই আসুক না কেন মানুষের সাথে কথা বলা, ভালোবাসা, কাকে কি বলতে হয়, মাঝে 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 মধ্যে একটু ভুল হয়ে যায়, বুদ্ধি থাকলেও একটু কম আছে। তো দিদি ঘুমিয়ে গেছে, তো বাইরে সবাই এই যে আমরা গল্প করছি। তো এখানে আবার এসেছে, দেখো এখানে এসেও এই দিদির হাতের মধ্যে হাত দিয়ে বসে আছে। আর এটা হচ্ছে আমার ভাই, এই যে সিদ্ধার্থ জামাইবাবু। তো এখানে এমনি গল্প করা হচ্ছিল সবাই মিলে।
আর সিদ্ধার্ত আছে। আর এই একটা পুচকু সবসময় মুখে হাত দেয়, মানে আঙুল দিয়ে থাকে, ওটা ওর অভ্যাস। তো আমরা শুনেছি যারা মুখে আঙুল দিয়ে থাকে তারা খুব শান্তশিষ্ট হয়, তো ও খুব শান্তশিষ্ট, খুবই ভালো। তো আমাদের রাতের রান্না কমপ্লিট। এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, হাঁড়ি কড়াই কোনো কিছু আর গামলায় ঢালিনি। তো সিদ্ধার্থর ভাত দেবো এখন। তো সিদ্ধার্থর ভাত এই যে, আর একটু মাংস দেবো, বেশি তো দেওয়া যাবে না। তো যাই হোক, দু টুকরো আলু দিয়ে আর আন্দাজ মতো মাংস দেবো, দিয়ে ওর ভাতটা মাখিয়ে আমি দিয়ে আসবো, তারপরে আমি খেতে বসবো। তো সিদ্ধার্থর দিদি জামাইবাবু, দিদি কিন্তু ভাত খায়নি, প্রচণ্ড
হ্যাঁ মা।
ভাত খাবি তো?
হুম, খাবো মা।
ঠান্ডা পড়েছে আমাদের এখানে।
হুম, খিদে পেয়েছে?
হুম।
আর এই যে
নাও।
মা, আমার দিদি ঠান্ডাটা সহ্য করতে পারছি না,
সিদ্ধার্থ বসে আছে।
তাই আমাদের এখানে ঠান্ডা বেশি না,
ওইটা খুব ঠান্ডা। আমি আমি বললাম আমি বললাম যে ব্ল্যাঙ্কেটের উপরে একটা কিছু দিয়ে দিয়ে দিচ্ছি, দিদি বল
ও সবাই মিলে যখন শোবে ঠিক হয়ে যাবে।
ঠিক খাবো।
আচ্ছা তুমি খাও, হ্যাঁ বাবা, আমি ওইদিকে যাই, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যাও, আমি খেয়ে নিই।
হুম, আচ্ছা জামাইবাবু রান্না করছে, খেয়ে বল কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
খাচ্ছ বাবা?
হুম।
খাও তুমি, হ্যাঁ।
হুম।
তা আমি বাইরে দেখি এবার, হ্যাঁ। সবাই সবাইকে তো দেখাশোনা করতে হবে না।
যাও। যাও।
খাওয়া দাওয়া করে রাত্রে সবাই এই যে শুয়ে পড়েছে। এখানে সিদ্ধার্থ দিদি, দিদির ছেলে মেয়ে সবাই শুয়েছে, আর এখানে শুয়েছে সিদ্ধার্থ। আর আমি আর আমার ছোট ছেলে শুয়েছে নিচে, দিদি মানে দুই জামাইবাবু শুয়েছে আমার ভাইয়ের ঘরে।